আসসালামু আলাইকুম। দর্শক, একটা ভালো খবর আছে। খবরটি হচ্ছে, বিশ্বখ্যাত বিশ্বের অন্যতম প্রভাবশালী টাইম ম্যাগাজিনে 2025-এ বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় নাম উঠে এসেছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ভালো খবর। কিন্তু এটি তখনই প্রশ্নবিদ্ধ হবে, তুমুলভাবে বিতর্কিত হবে, যখন তার প্রেস উইং থেকে, বিশেষ করে তার প্রেস উপদেষ্টা মিস্টার শফিকুল আলম এটি নিয়ে প্রসঙ্গক্রমে অথবা অপ্রাসঙ্গিকভাবে নানানভাবে উচ্ছ্বাস প্রকাশ করবেন। কেন বিতর্কিত হবে, কেন প্রশ্নবিদ্ধ হবে, আমি সে বিষয়ে পরে আসছি। এবং হওয়ার মতো বিষয়, এই তালিকায় আর কাদের কাদের নাম আছে? আছেন এই তালিকাতে মার্কিন president Donald Trump, vice president JD Vance রয়েছেন, স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এবং ট্রাম্প প্রশাসনের সদস্য ইলন মাস্ক, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা, এরপর আরও অনেকে আছেন। কথা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এই যে 100 ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন প্রভাবশালী হিসেবে, এটি আমরা নেগেটিভলি ধরবো নাকি পজিটিভলি ধরবো? কেন প্রশ্নটা করছি এবং প্রসঙ্গক্রমে যেহেতু আমি প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের প্রসঙ্গটি নিয়ে এসেছি। মিস্টার শফিকুল আলম তার যে কথাবার্তা, গণমাধ্যমের সামনে তার যে ব্রিফিং, নানানভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যাপকভাবে উপরে তুলে ধরতে গিয়ে বরঞ্চ বিভিন্ন ক্ষেত্রে তাকে ছোট করেছেন, তাকে নামিয়েছেন নিচের দিকে। এখন এটি নিয়ে যখন উচ্ছ্বাস প্রকাশ করা হবে, আমাদের মনে রাখা দরকার যে যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফ্যাসিবাদ হিসেবে প্রতিদিন এই শব্দটি উচ্চারণ করতে করতে মুখে ফেনা তুলে ফেলা হচ্ছে, সেই শেখ হাসিনার নামও কিন্তু এই টাইম ম্যাগাজিনেরই এই ধরনের তালিকা বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তি তালিকায় একাধিকবার উঠে এসেছে তার নাম। তাহলে আমরা যদি প্রধান উপদেষ্টার এই যে তালিকায় স্থান পাওয়া এই বিষয়টি পজিটিভলি ধরি, তাহলে শেখ হাসিনার বিষয়টিও নিশ্চয়ই আমাদেরকে পজিটিভ ধরতে হবে। আর যদি শেখ হাসিনার বিষয়টি আমরা নেগেটিভ হিসেবে ধরি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টিও নেগেটিভলি আমাদের সামনে চলে আসবে। খুব স্বাভাবিক হিসাব। প্রভাবশালী ব্যক্তি কারা? যারা নিজ দেশের মানুষের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন, প্রভাব বিস্তার করতে পারেন, আন্তর্জাতিকভাবে বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রভাবটা দৃশ্যমান করতে পারেন, তারাই তো। এবং শেখ হাসিনা নিঃসন্দেহে এই ধরনের প্রভাব বিস্তার করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটি করছেন। তাহলে আমরা আসলে উচ্ছ্বাস প্রকাশ করব কিনা? এবং আরও যে বিষয়টি উল্লেখ করার মতন তা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টি নিয়ে টাইম ম্যাগাজিনে মুখবন্ধটি যিনি লিখেছেন তিনিও আমাদের কাছে খুব পরিচিত, আমাদের প্রধান উপদেষ্টার খুবই কাছের বন্ধু, তার শুভাকাঙ্ক্ষী, সাবেক মার্কিন ভাইস প্রেসিডেন্ট, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। তিনি তার লেখাতে বলছেন যে শিক্ষার্থীদের নেতৃত্বে গণঅভ্যুত্থানের মুখে গত বছর স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পতন হলে বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নেওয়ার দায়িত্ব কাঁধে তুলে নেন এক সুপরিচিত নেতা, শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কারণে মানুষের জীবন বদলেছে, সমাজে উন্নয়ন এসেছে, মানুষ আশা দেখার সুযোগ পেয়েছে। এখন তিনি আবার মাতৃভূমির আহ্বানে সাড়া দিয়েছেন। নিপীড়নের ছায়া থেকে বের হয়ে আসার এই সংকটময় মুহূর্তে তিনি দেশকে নেতৃত্ব দিচ্ছেন। তার নেতৃত্বে মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা হচ্ছে। তিনি জবাবদিহি চাইছেন, ন্যায়ভিত্তিক ও মুক্ত সমাজের ভিত গড়ে তুলছেন, ইত্যাদি ইত্যাদি। বরং এই মুখবন্ধটি আমাদের প্রেস সচিব এটি নিয়ে কথা বলার আগে হিলারি ক্লিন্টন নিজে বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করেছেন। শান্তিতে নোবেল পেয়েছেন, খুব ভালো কথা, আমরা জানি, আমাদের জন্য গর্বের বিষয়, তাও জানি, তাও মানি। কিন্তু তার যে সাম্প্রতিক কর্মকাণ্ড, তা কি হিলারি ক্লিন্টনের যে ডিসক্রিপশন তার সঙ্গে কোনোভাবে যায়? তিনি এরই মধ্যে বিতর্কিত হয়ে পড়েছেন, নতুন করে আর কিছু বলার নেই। এবং এই লেখাটি যদি অন্য কেউ লিখত, নিরপেক্ষ কেউ, হয়তো সেটি নিয়ে আলোচনা করা যেত, কিন্তু হিলারি ক্লিন্টন লিখেছেন। এবং বাংলাদেশে গত যে আন্দোলন, সেই আন্দোলনে মানে 24-এ আন্দোলন, ডিপ স্টেটের খেলা থেকে কার কার নাম আসছে, কি আসছে, সেগুলো উঠে এসছে। এ সত্য মিথ্যা আমরা নানানভাবে যাচাই করতে পারি, কিন্তু সব বাদ দিলেও হিলারি ক্লিন্টন তো তার খুব কাছের বন্ধু। সেই জায়গা থেকে তার এই লেখাটি আমরা কতটা গ্রহণ করব সেটিও বিবেচনার বিষয়। তবে সর্বসকলে এটুকু বলতে চাই, নিশ্চয়ই এই বিষয়টিকেও প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বিতর্কের মধ্যে নিয়ে যাবেন। এর আগে যেভাবে মার্কিন যে শুল্ক নীতি, আমাদের পণ্যের উপরে তাদের যে অতিরিক্ত শুল্ক আরোপের বিষয়টি, বিশ্বের 75 জন নেতা অ্যাপিল করেছিলেন এই শুল্ক নীতি 3 মাসের জন্য স্থগিত করতে, তারই ধারাবাহিকতা যে ডোনাল্ড ট্রাম্প স্থগিত করলেন, সেটি দেখানো হলো যে প্রধান উপদেষ্টার আহ্বানের মানে অনুরোধের ভিত্তিতে ডোনাল্ড ট্রাম্প এ ধরনের ব্যবস্থা নিয়েছেন। এর বাইরে আরও আরও অনেক কিছু আমরা জানি, বিমস্টেক বৈঠকে কী কথাবার্তা হয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে, সেগুলো এখানে এসে ফুলে ফাঁপিয়ে যেভাবে দেখালেন, এতে তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছোট করা হয়েছে, যেগুলো আস্তে আস্তে সব বের হয়ে আসছে আমাদের সামনে। এবং কতটুকু তিনি অসত্য বলছেন, কতটুকু আসলে সত্যি সত্যি সত্য বলছেন বা সত্য বলে দাবি করছেন, সেগুলো তো বিতর্কের মধ্যে পড়ে যাওয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে যতটা বিতর্কিত হয়েছেন, তার চেয়ে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে সম্ভবত শফিকুল আলমদের মতো মানুষদের মধ্যে।